বন্ধুরা, আজকে আমরা এসেছি আটিহিজলা কেরানীগঞ্জ দস্তগীর ডেইরি ফার্ম। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো গাই গরু উন্নত জাতের। ও এই খামারের যে মালিক তার সাথে, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হুম ভাই ভালো।
তো দস্তগীর ভাই বলবেন এই খামারটি কিভাবে শুরু করলেন বা কতদিন আগে শুরু করছেন?
এই খামারটা বিশেষ করে প্রায় দশ বছর দশ বছর ধরে শুরু করছি।
মানে দশ বছর আগে শুরু করছেন। কিভাবে শুরু করলেন?
এ প্রথম দুইটা বাচ্চা কিনছিলাম, এই বাচ্চার থেকে আস্তে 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 এবার কিনি বেশি কিনি বেশি, পরে প্যাকনেট গরু কিনছি। এই প্যাকনেট গরু বাচ্চা দেওয়ার পরে আস্তে আস্তে দুধ বিক্রি করতে করতে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে মানে এই পর্যায়ে আইছি।
প্রথম যে আপনি দুইটা বাচ্চা কিনলেন, দুইটা বাচ্চা কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, দুইটা ষাঁড় বাচ্চা দিয়ে তারপর কি করছেন?
দুইটা ষাঁড় বাচ্চা মিনিমাম ছয় মাস পালছিলাম। দুইটা বাচ্চা কিনছিলাম আপনার বারো হাজার টাকা দিয়ে, বিক্রি করছিলাম ষাট হাজার টাকা।
মানে ছয় মাস পর।
হ্যাঁ, ছয় মাস পর।
বন্ধুরা আপনারা শুনলেন, দশ বছর আগে দস্তগীর ভাই দুইটা বকনা দুইটা ষাঁড় বাচ্চা কিনছে, দুইটা ষাঁড় বাচ্চা বারো হাজার টাকাতে কিনছে, ছয় মাস পর সেই দুইটা বাচ্চা ষাট হাজার টাকা বিক্রি করছে। তারপরে
তারপর বিক্রি কইরা প্যাকনেট গরু কিনলাম একটা, আর বাচ্চা কিনলাম, ষাঁড় বাচ্চা কিনলাম আবার।
মানে একটা গাভী গরু কিনছেন প্রেগনেন্ট সহ।
হ্যাঁ, মানে প্যাকনেট আছে
কয় মাসের প্রেগনেন্ট সহ?
চার মাসের
চার মাসের প্রেগনেন্ট সহ। কত টাকা কিনছেন?
কিনছিলাম তিরিশ হাজার টাকা দিয়ে,
তিরিশ হাজার টাকা। কত বছর আগে?
এই যে দশ বছর আগে।
দশ বছর আগে। তারপরে
তারপর ওই যে আবার দুইটা বাচ্চা কিনলাম আর একটা প্যাকনেট গাই কিনলাম। গাইটা রাখলো, বাচ্চা দুইটা আবার বিক্রি করলাম। বিক্রি করে
কত টাকা বিক্রি করছেন বাচ্চা দুইটা?
বাচ্চা দুইটা আবার দুইটা বাচ্চা কিনে দুইটা বাচ্চা মনে হয় পঞ্চান্ন হাজার বিক্রি করছিলাম।
হুম হুম তারপর
পঞ্চান্ন হাজার বিক্রি করে তখন গরু একটু সস্তা আছিল, তখন আবার দুইটা গাভী লইলাম। এই আস্তে আস্তে মানে এইখন তো আসলাম আর কি। কিছু এনজিওর থেকে কিছু টাকা টাকা লইছিলাম,
কত নিয়েছিলেন?
মনে হয় দু তিন লাখ টাকা লইছিলাম তখন।
ও আচ্ছা, এখন আপনার এই খামারে গরুর সংখ্যা কয়টি?
আছে আঠারোটা,
আঠারোটি। আঠারোটি কি গাই গরু?
আঠারোটা গাই গরু আছে, বাচ্চা আছে কিছু,
বাচ্চা আছে? কয়টা বাচ্চা আছে?
বাচ্চা আছে দশ বারোটা।
দশ বারোটা বাচ্চা আছে। আচ্ছা, আঠারোটা গাই গরুর থেকে এখন বর্তমানে কয়টি আর কি গাই গরু আর কি দুধ দেয়?
গাই গরু দুধ দিয়ে চোদ্দ পনেরো টাকা দুধ দিতেছে,
চোদ্দ পনেরোটা দুধ দিচ্ছে। আর প্রতিদিন কয় লিটার দুধ পাচ্ছেন?
চার মনের মতো হয় সকাল বিকাল চার মনের মতো।
এখন চার মন, সকাল বিকাল চার মন হয়। বন্ধুরা আপনারা শুনলেন, বর্তমানে দস্তগীর ভাই খামারে প্রায় চোদ্দ থেকে পনেরোটা গাই গরু দুধ দেয় এবং প্রতিদিন প্রায় চার মন চার মন দুধ হয়। আপনারা শুনলেন দস্তগীর ভাইয়ের কাছ থেকে। তো দস্তগীর ভাই, আপনার এই খামারে কি কি জাতের গাভী আছে?
এখানে সবই তো অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ানের ভিতরে তো অনেক জাত, কি জাত কইতা পালা, ফ্রিজিয়ান আছে, আপনার সাইওয়াল বিডের আছে, রানী জাতের আছে, জার্সি নাই, ছায়া জাতের আছে,
আচ্ছা দস্তগীর ভাই, আপনি যে দশ বছর আগে যে মানে প্রেগনেন্ট সহ যে গাই গরুটা কিনছিলেন, সেটা কোন জাতের গাই গরু কিনছিলেন?
করস অস্ট্রেলিয়ান।
করস, অস্ট্রেলিয়া করস। দশ বছর আগে তখন এই মানে এই গাই গরুটা কত লিটার দুধ দিত?
এই সারাদিনে চোদ্দো পনেরোশো দুধ পেয়েছিলাম।
সারাদিনে চোদ্দ পনেরো লিটার। দর্শক, আপনি দশ বছর আগে কিভাবে বুঝলেন যে আসলে উন্নত জাতের আর কি গাভী কিনলে বেশি দুধ পাওয়া যায়, এটা কে বলছে?
না, আমরা মানে শুরুর থেকে এই মানে গরু পালতাম, অনেক আগের থেকে গরু পালতাম, কিন্তু এই ব্যবসাটা আমার পূর্বপুরুষেরই, কিন্তু গরু আমরা আগের থেকে চিনতাম।
আগে থেকে কিনছেন? হ্যাঁ,
হ্যাঁ চিনতাম, মানে আমি অনেক ছোটোর থেকে গাভী পালতাম আর কি। এই কিনতাম, প্যাকেট কিনতাম, আবার বিক্রি করে দিতাম, আবার বিক্রি করে আবার প্যাকেট কিনতাম, বিক্রি করে দিতাম, এরকম আর কি পালতাম।
তার মানে কিনে কিছুদিন লালন পালন করে আবার বিক্রি করেছেন, কিন্তু ও বাচ্চা দিলে আর কি বিক্রি করতেন কি আপনার গাই গরু সহ নাকি শুধু ও গাই বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা দিলে বিক্রি করে দিতাম, গাই বাচ্চা সহ বিক্রি করে দিতাম।
তারপর আস্তে আস্তে আর কি খামারটা দিছেন।
হ্যাঁ, আস্তে আস্তে মানে এই পর্যায়ে পরে খামার।
মানে কি মানে dairy farm করলে কি লাভ বেশি?
হ্যাঁ, লাভ বেশি।
কিরকম লাভ?
পার ডে মনে করেন প্রতি মাসে আমার প্রায় ষাট সত্তর হাজার টাকা থাকে।
প্রতি মাসে ষাট মানে টোটাল খরচ বাদ দিয়ে ষাট সত্তর হাজার টাকা থাকে। দস্তগীর ভাই এই dairy farm থেকে সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন দস্তগীর ডেইরি ফার্ম, প্রায় চোদ্দো থেকে পনেরোটা গাই গরু এখানে। তো দস্তগীর ভাই, এই দুধগুলো কি করেন, মানে কিভাবে বিক্রি করেন?
দুধগুলো আপনার পাইকারি বিক্রি করি, খামার থেকে এসে নিয়ে যায়।
খামার থেকে এসে নিয়ে যায়। পাইকারি পাইকারি কত করে বিক্রি করেন?
পঞ্চান্ন টাকা কেজি, বাইশ টাকা মতো।
পঞ্চান্ন টাকা করে, বাইশশো টাকা মন। আচ্ছা, দুধগুলো দোয়ায় কি আপনি?
আমি দোয়াই
আপনি দোয়ান না? আপনি কি একা
না, একটা কর্মচারী আছে গাছ ঘুষ কাটে।
কর্মচারী? সারাদিন আপনি দেখাশোনা করেন এই খামারে, সারাদিন থাকেন?
হ্যাঁ,
তো দোস্ত ভাই, যে এখানে যে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা রানি যায়,
এটা রানী জাত। এটা কয় লিটার দুধ হয় প্রতিদিন?
এটা ষোলো সতেরো কেজি খাই দুই বেলায়।
দুই বেলা প্রায় ষোলো থেকে সতেরো কেজি পা। বন্ধুরা আপনারা শুনলেন। এই পাশে যাকে দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা কি যায়
এটা ফ্রিজিয়ান। এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
ওই সারাদিনে আঠারো বিশ কেজি।
আঠারো বিশ কেজি। বন্ধুরা আপনারা শুনেন, এটা ফ্রিজিয়ান জাত, সারাদিন প্রায় আঠারো থেকে বিশ কেজি দুধ পাওয়া যায়। আমরা আপনাকে আরো দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। তো দোস্ত ভাই, যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মোটামুটি বড়, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান,
এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
এটা চব্বিশ। এখন প্যাকমেন্ট তো এখনো সারাদিনে দশ কেজির উপরে হয়,
এখন প্রেগনেন্ট না? এটা কয় মাসের প্রেগনেন্ট এখন?
পাঁচ মাস।
পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো প্রায় দশ লিটার দুধ হয়। আপনারা শুনলেন। এই যে পাশে যারাকে দেখতে পাচ্ছি, এটা অনেক বড়। তো দোস্ত ভাই, যে দেখা যাচ্ছে বান অনেক বড়, এটা কোন জাতের?
এইটাও ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
এটা চব্বিশ পঁচিশ কেজি হয়।
চব্বিশ পঁচিশ লিটার। এটা কি প্রেগনেন্ট আছে?
এটা এখনো প্রেগনেন্ট হয় নাই।
এখনো প্রেগনেন্ট হয় নাই। বন্ধুরা আপনার শুনে, এটা প্রায় সারাদিনে চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ দেয় ফ্রিজিয়ান জাত। আপনারা দেখতে পাচ্ছেন।
দস্তগীর ভাইয়ের ডেইরি ফার্ম। তো দস্তগীর ভাই, প্রতিদিন মানে কি কি খাওয়ান গরুর?
এই গুঁড়া বসে যাও খাওয়াইতে হয়, ঘাস খাওয়াইতে হয়,
কোন খাবারটা খাওয়াইলে আর কি গরুর জন্য ভালো বা দুধ বেশি হয়?
মানে দোনোটাই খাওয়াইতে হয়। গুঁড়া বসিও কয়েক পদের খাওয়াইতে হয়, আর গাছটাই এবার সমস্যা বেশি, ঘাসের মধ্যে মানে একটু ঘাসের জন্য একটু অসুবিধা আছে।
মানে কি অসুবিধা হয়েছে?
এই ঘাস এবার বাইরে আছে, ঘাসের বাইরে ঢুকে থাকে, ঘাস ময়রা থাকে। এখন আবার বৃষ্টিও আছে, যেমন একটু ঘাস হইতেছে।
মানে ঘাসে বাইরে শুনে প্রতিদিন কত টাকা আর কি খরচ হয় খাওয়ার?
একটা গরুর পাশে তিনশো টাকার উপরে খরচ খরচ হয়।
তিনশো টাকা, মানে ঘাস বাদ দিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন যে প্রতিটা গরুর পিছনে খাবার খায় তারা প্রায় তিনশো টাকার মতন, বিভিন্ন বসি ইত্যাদি সব খরচ বাদ দিয়ে এই খামার থেকে সে প্রতি মাসে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা আয় করে। আপনারা তার মুখ থেকে শুনলেন তার এই কথা। তো ভাই আমরা একটু পাশে যাচ্ছি, একটু একটু এদিকে পাশে। এই যে এখানে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা এটা ইয়া ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হুম,
তা আপনার এই খামারে মানে ম্যাক্সিমাম দেখলাম ফ্রিজিয়ান, এর কারণটা কি?
ফ্রিজিয়ান গরুই মানে সবচেয়ে ভালো আর কি,
কেন ভালো এই জাতটা?
দুধ বেশি দেয় আর অনেক দিন দুধ দেয়।
দুধ অনেক দিন দুধ দেয়। তাহলে একটা গাই গরু মানে কত বছর পর্যন্ত দুধ দেয়?
আমার এখানে আছে প্রায় একটা গাভী আছে আপনার তিন বছর পর পর একটা করে বাচ্চা দেয়, তিন বছরের দুধ দেয়।
তিন বছরই।
হ্যাঁ,
তাহলে আপনি কত বছর পর পর চেঞ্জ করেন, মানে গাই গরুগুলো একটু পরিবর্তন,
সব গাই তো চেঞ্জ করি না, মানে কিছু কিছু ওই যেটি বস একটু বেশি বাইরে লাগা তো ওইগুলো আর কি মানে চেঞ্জ করি আর কি বেশি।
ওগুলো একটু চেঞ্জ করেন।
হ্যাঁ,
তো এই যে একটা ফ্রিজিয়ান যে দেখলাম, তো এইটা কয় দাঁত?
এইটা মানে দাঁতাল শেষ।
এটা শেষ না? এটা কত দিয়ে কিনছিলেন আপনি?
এটা কিনছিলাম আমি এক লক্ষ টাকা দিয়ে, অনেক আগে কিনছিলাম।
এক লক্ষ টাকা দেয়। এখন কত? অনেক আগে না? এখন বাজার মূল্য কত আছে এটা?
এখন বাজার মূল্য নতুন বাচ্চা লয়ে নামলে প্রায় আড়াই লাখ টাকা বিকবো,
আড়াই লাখ টাকা। এক লাখ টাকা কিনছে, কিন্তু এখন বেচতে গেলে আড়াই লাখ টাকা দা বেচতে পারবেন।
আড়াই লাখ টাকা।
এই পাশেটা কত কিনছিলেন যে এটা?
এইটা কিনছিলাম আপনার মানে আমি বাচ্চা বাচ্চা ছাড়া কিনছিলাম আর কি, এটা বাচ্চা দিয়া বাচ্চা মরে ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া। এখন কত আছে বাজার মূল্য?
এখন প্যাকনেট বেচে বেচলো এক লাখ সত্তর আশি বিকবো, যদি প্যাকনেটও বিক্রি করি।
এক লাখ সত্তর আশি। এই যে প্যাগনেটে বিক্রি করেন। এই যে পাশেটা কত কিনছিলেন যে এটা ফ্রিজিয়ান?
এটা কিনছিলাম এক লক্ষ আশি দিয়া,
এক লক্ষ আশি টাকা, আশি হাজার টাকা দিয়ে। এখন যদি কেউ কিনতে চায় বা বেচতে চান তাহলে
এখন আপনার প্রায় দুইয়ের রূপে বিকবো।
দুইয়ের উপরে। বন্ধুরা আপনারা শুনলেন এই দস্তগীর ভাইয়ের খামারে ডেইরি ফার্ম প্রতিদিন প্রায় চার মণ দুধ পাওয়া যায় এই খামার থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এই যে দস্তগীর ভাই, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে সবই ফ্রিজিয়ান।
সবই ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এটা কয় লিটার দুধ দেয় প্রতিদিনে?
এইটা চব্বিশ পঁচিশশো দেয়।
চব্বিশ পঁচিশ। এটা কত বছর আগে কিনছিলেন?
এটা কিনছি তিন বছর হয়েছে, তিন বছর তিন বছর।
দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে। কত টাকা কিনছিলেন?
এটা কিনছিলাম এক লক্ষ পঞ্চান্ন দিয়া।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। বন্ধুরা আপনারা শুনলেন তিন বছর আগে। এখন যদি বিক্রি করতে চান তাহলে?
এখন আবার প্রেগনেন্ট তো, নতুন বাচ্চা লয়ে নামলে যে দুধ হয় আপনার প্রায় তিনের কাছাকাছি বিকবে,
হ্যাঁ হ্যাঁ, তিনের কাছাকাছি, তার মানে দেড় লাখই বেশি। বন্ধু অনেক দুধ দেয় না?
মানে অনেক দুধ দেয় গাভিটা,
প্রতিদিন কয় লিটার দুধ দেয়?
প্রায় আঠাশ তিরিশ।
আঠাইশ তিরিশ। বন্ধুরা আপনারা শুনে, এটা ফ্রিজিয়ান জাত। দস্তগীর ভাই তিন বছর আগে এটা দেড় লাখ টাকাতে কিনছে। তো এখন বর্তমানে এটা বাজার মূল্য প্রায় তিন লাখ টাকা এবং প্রতিদিন প্রায় পঁচিশ থেকে আঠাইশ লিটার দুধ পাওয়া যায়। আপনারা শুনলেন ভাইয়ের কাছ থেকে। এটা কোন জাতের ভাই? সাদা।
এটা সাই কালার কয়, মানে খাকি কালার।
এই এই জাতটার নাম কি
এই অস্ট্রেলিয়ার ভিতরে আর কি, এটা মানে সাই কালার আর কি বলে, খাকি কালার আর কি, যেটা মানে এইটা চোদ্দ পনেরোশো সারা দিলা।
না? এটা ক লিটার দুধ হয় সারাদিন? না, পাশে যে একটা দেখতে পাচ্ছি কালো, এটা কোন জাতের?
ওই এই ফিরিয়া,
আর ওই যে বড় একটা দেখতে পাচ্ছি আরো কালো, এটা ফ্রিজিয়ান।
ওইটাও ফিরিয়া,
ওগুলো কয় লিটার দুধ হয়?
ওইটাও আঠাশ তিরিশ দুধ।
আঠাইশ তিরিশ না? ওটা কত বছর আগে কিনছিলেন?
এইটা কিনছি তো তিন বছর হয়েছে।
তিন বছর হয়েছে। কত দিয়ে কিনছিলেন?
আমি এটা চার তিন টাকায় বেচলাম, এটা সাত আট দুই টাকা বেচলাম।
তিনটা। তিনটা কত পড়ছিল?
তিন টাকা বেচলাম আপনার চার লাখ এগারো হাজার টাকা দিয়া। এটার সাথে দুইটা তো ছোটো গাভি ছিল, ও আনার পরেও দুইটা গাভি বেচে নিলাম আমি তিন লাখ সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বড় যেটা এটা রেখে দিচ্ছিলাম।
তাই। আচ্ছা, এখন বর্তমানে ওটা দুধ ক লিটার দুধ দেয়?
এখন বর্তমানে প্যাকনেট প্রায় আঠারো বিশের হয়।
আঠারো বিশ লিটার। তো সব মিলে তো আপনি ভালো আছেন অনেক।
হ্যাঁ ভালো আছে।
কে কি আছে ফ্যামিলিতে আপনার?
দুই ছেলে এক মেয়ে, আমার মা।
তারা কি করে ছেলেমেয়েরা?
ছেলে মেয়েরা লেখাপড়া করে।
লেখাপড়া করে না? তো ভালোই তো।